আপনার ফেসবুকে এই সেটিংসটা করে রাখুন। এই সেটিংসটা করে রাখলে আপনার ফেসবুকের প্রোফাইলের কোনো ছবি বা পোস্ট কেউ স্ক্রিনশটও নিতে পারবে না, কেউ ডাউনলোডও করতে পারবে না। ফলে আপনার প্রোফাইলটা থাকবে একশো পার্সেন্ট নিরাপদে। কাজটা শিখে রাখা কিন্তু খুবই জরুরি। তো চলুন কথা না বাড়িয়ে কাজটা শিখে আসি।
তো কাজটি করার জন্য আপনি আপনার ফোনে ফেসবুকে যাবেন। তো ফেসবুকে যাওয়ার পর ওখানে আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তো আমি আমার প্রোফাইলে গেলাম, তারপরে এখানে আপনার প্রোফাইলের ছবিতে ক্লিক করবেন। তো প্রোফাইলের ছবিতে সিম্পলি ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন turn on the profile picture guard, এখানে ক্লিক করবেন। তো আমি সিম্পলি এখানে ক্লিক করলাম, তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন। এখন দেখেন এখানে যদি আপনি সেভে ক্লিক করে দেন তাহলে আপনার প্রোফাইল পিকচারটা লক হয়ে যাবে। তাহলে কেউ চাইলে আপনার প্রোফাইল পিকচারের স্ক্রিনশট নিতে পারবে না, ডাউনলোডও করতে পারবে না। আপনার প্রোফাইলে যতগুলো পিকচার আছে কেউ এই স্ক্রিনশট নিতে পারবে না, ডাউনলোড করতে পারবে না। এখানে আমি সেভে ক্লিক করলাম, দেখেন আমার সেভ হয়ে গেছে। দেখেন আপনার প্রোফাইলে লক্ষ্য করেন এখানে একটা লক বাটন শো করতেছে। আপনার প্রোফাইল পিকচারে এই লোগোটা শো করলে আপনি বুঝতে পারবেন যে আপনার কাজটি সঠিকভাবে সম্পন্ন হয়েছে। আপনি চাইলে খুব সহজে এই প্রক্রিয়ায় আপনার আইডির সমস্ত পিকচার আপনি নিরাপত্তা দিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।